রিঙ্কু দেবীর সেকেন্ড হাজব্যান্ডের বাড়ির অনেক ফ্যামিলি মেম্বার রিঙ্কু দেবীকে পছন্দ করতেন না, ওনারা চাইতেন না যে এখন ব্যাপারটা হচ্ছে এই রিঙ্কু দেবীর মামা কিছু লুকোতে চাইছেন, কি লুকোতে চাইছেন সেটাই আমার এখনকার ভিডিওর মানে বিষয়বস্তু। সময় মানুষ কান্নাকাটি করবে না এটাও ঠিক, কিন্তু তার ছেলে চলে যাওয়ার পর এটাও কি আমরা দেখতে পারবো যে তিনি একটা লিপস্টিক মেখে কাজল পরে তিনি রীতিমতো হেয়ারস্টাইল করে তিনি চলে যাচ্ছেন একটা কোনো গেট টুগেদার, কোনো পার্টিতে বা কোনো জামাই ষষ্ঠী উদযাপনে? ছিল না, একটা জলজ্যান্ত ছেলে ছিল, মানে একটা এত কম বয়সী ছেলে সন্তানের ছিল, একমাত্র সন্তানের ছিল। খুব বয়স্ক যদি কেউ মারা যান হয়তো খুব রোগ ভোগ হয়েছে তার, সেক্ষেত্রে মানুষজন দেখবেন একটু হয়তো শোকটা খুব তাড়াতাড়ি ভুলে যায়, কিন্তু এনাদের ক্ষেত্রে এনারা জাস্ট 2 সপ্তাহ হয়েছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। তো কালকে তো আপনারা দেখেইছেন যে জামাই ষষ্ঠীতে আমাদের রিঙ্কু ম্যাডাম কি করে মানে জামাই ষষ্ঠী উদযাপন করলেন, ঠিক আছে। যার ছেলে 2 সপ্তাহ আগে মৃত্যু ঘটেছে, সেই মা সেজে গুজে লিপস্টিক কাজল চুলটা সামনের দিকে লক্স ঝুলিয়ে তার হাজব্যান্ডের সঙ্গে তার শাশুড়ি মায়ের সঙ্গে গেছিলেন তার মামা বাড়িতে জামাই ষষ্ঠী পালন করতে, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে এই রিঙ্কু দেবীর মামা কিছু লুকোতে চাইছেন, কি লুকোতে চাইছেন সেটাই আমার এখনকার ভিডিওর মানে বিষয়বস্তু। তো কথা হচ্ছে যে কালকে মিডিয়ার ভিড় পুরোপুরিভাবে ছিল এবং প্রত্যেকটা মিডিয়া থেকে প্রত্যেকটা আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলবাসী যারা যারা ওনাদেরকে চেনেন, কারণ ওনারা তো আপনারাও সেলিব্রিটি, এবং রিঙ্কু দেবী বিয়ের পর মানে যাকে তিনি বিয়ে করেছেন তারপরে তার কারণে তিনি এখন সেলিব্রিটি হয়েছেন, ওনার নিজের ক্রেডিটে নয় কিন্তু তার কারণে উনি সেলিব্রিটি হয়েছেন। তো স্বভাবতই আরেকটা জিনিস আপনারা রিঙ্কু দেবীর মধ্যে দেখবেন, উনি ভীষণ ইন্টারভিউ দিতে ভালোবাসেন কিন্তু। তো যখনই এই এমনকি হয়তো ওনার হাজব্যান্ড যেহেতু রাজনীতি জগতে আছেন, হয়তো তাকে কি কোনো প্রশ্ন করা হচ্ছে বা তাকে ঘিরে উনি কিন্তু নিজে থেকে মিডিয়ার সামনে এসে বেশ কিছু কথা টথা বলেন, বেশ মিডিয়ার সঙ্গে তিনি খুব সুন্দর একটা ইন্টারাকশন করেন, ঠিক আছে, মানে নিজের ব্যাপার আর কি, মানে সমস্ত কিছু। কালকে যেমন উনি বলেছেন যে ওনার হাজব্যান্ড এখন সেকেন্ড হাজব্যান্ড যে রাজনীতি দলের আছে আন্ডারে, তো তিনি তার প্রোটোকলে নেই বা তিনি কমিটিতে নেই, এরকম কিছু কথা বলেছে। আমি রাজনীতি জগৎ নিয়ে আসছি না, তো জানি না এটার মধ্যে কি ব্যাপার কি, মানে এই কথাটা তো অ্যাকচুয়ালি ওনার হাজব্যান্ডের বলা উচিত, কিন্তু হাজব্যান্ডের হয়ে উনি বলছেন, ঠিক আছে। আর এই রিঙ্কু দেবীর সঙ্গে যখন বিয়ে হওয়ার কথা ছিল তার সেকেন্ড হাজব্যান্ডের বাড়িতে অনেকজন কিন্তু মানে ওনার অনেক রিলেটিভ কিন্তু এটা মেনে নেয়নি, ঠিক আছে। আর সোজা কথা রিঙ্কু দেবীকে তারা পছন্দ করতেন না, এখন কেন করতেন না সেটা ওনারাই বলতে পারবেন, কিন্তু রিঙ্কু দেবী তার একটি ইন্টারভিউতে কিন্তু রিঙ্কু দেবীর সেকেন্ড হাজব্যান্ডের বাড়ির অনেক ফ্যামিলি মেম্বার রিঙ্কু দেবীকে পছন্দ করতেন না, ওনারা চাইতেন না যে সেই বাড়িতে রিঙ্কু দেবী যাক। এটা কিন্তু মানে রিঙ্কু দেবী ভেরি রিসেন্ট একটা ইন্টারভিউতে কিন্তু বলেছেন, এমনকি তারা বিয়েতেও কিন্তু ছিলেন না। এখন কেন তারা রিঙ্কু দেবীকে অপছন্দ করেন সেটা তারাই বলতে পারবেন, কিন্তু একজন মা হিসেবে রিঙ্কু দেবী বলেছিলেন প্রচণ্ড স্ট্রাগল করেছেন, প্রচণ্ড কিছু করেছেন, কিন্তু যার ছেলে মানে এতটা অসুস্থ ছিল তারপরেও তিনি একটা বিয়ে করে, মানে নর্মালি কি হয় ধরুন একটা সব কিছুর বয়স আছে, দেখুন আমি বলছি না যে ওই বয়সে গিয়ে বিয়ে করা যায় না, অবশ্যই যায়, কিন্তু যার একটা ছেলে আছে উনি একটা ছেলে ভবিষ্যতে বিয়ে করবে, বিয়ে করার পর তিনি একা হয়ে যাবেন, তার জন্য তিনি তার বিয়েটা মানে তিনি খুব তড়িঘড়ি করে বিয়ে করে ফেলেন, ঠিক আছে। এবং পুরো বিয়ের যে আমরা জিনিসটা দেখি সেটা সত্যিই খুব দৃষ্টিকটু ছিল, কারণ একজন এত বড় একটা 27 বছরের ছেলের মা কনে সেজে রীতিমতো বিয়ে করাটা, এটা কিন্তু সত্যিই আমাদের জন্য এতটা মেনে নিতে কষ্ট হলে জানি না সেই ছেলেটির জন্য কি ছিল। এবং সেই ছেলেটি কিন্তু বিয়েতে ছিলেন না, ঠিক আছে। যতই সে মিডিয়ার সামনে, এখন মিডিয়ার সামনে তো সে তার মনের যে অন্তঃস্থলে যে মানে ফিলিংসটা সেটা তো শেয়ার করতে পারবে না, সেজন্য ওপর ওপর তিনি বলে দিয়েছেন হ্যাঁ আমি খুব খুশি ছিলাম। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে তার ছেলের তো যেভাবে মৃত্যু হয়েছে সেটা যেটা জানা যাচ্ছে আর কি, তারপরে তো সেটা নিয়ে আর কোনো রকম কোনো কিছু খবর আসেনি, যে অগ্নাশয় অতিরিক্ত রক্তক্ষরণের জন্য এবং সেটা মেডিসিনের ওভারডোজের জন্য হয়েছে। তো যাই হোক, এটা তো আলাদা ইস্যু গেল। কিন্তু এখন এই 2 সপ্তাহ পরই একটা গেট টুগেদার, যেটা তার মামা বলছে, মানে রিঙ্কু দেবীর মামা বলছেন যে এই জাস্ট অনলি গেট টুগেদার হয়েছে। তো অনলি গেট টুগেদারটা কেন জামাই ষষ্ঠীর দিনই হলো সেটাই তো খুব অদ্ভুত লাগছে, তাই না? মানে গেট টুগেদার তো অন্য দিন হতেই পারতো, কেউ জামাই ষষ্ঠীর দিনই এই গেট টুগেদারটা হলো, তাহলে তো এটাকে জামাই ষষ্ঠী বলা হয়। তো সেটাকে তিনি হয়তো চাপা দিতে চাইলেন, কিন্তু কেন চাপা দিতে চাইলেন? কারণ রিঙ্কু দেবীর মামা বা ওনারাও হয়তো জানেন এটা যদি মিডিয়ার সামনে আসে এটা কিন্তু মানুষজন খুব একটা ভালো চোখে নেবে না। কারণ 20 দিন আগে, ধরুন 20 দিন না সরি 2 সপ্তাহ অনলি আগে, মানে আপনার 2 সপ্তাহই হবে, জাস্ট 2 সপ্তাহ অনলি আগে যার বাড়িতে একটা মৃত্যু ঘটেছে সেই বাড়িতে একটা গেট টুগেদার হচ্ছে, এবং সেই গেট টুগেদারে তিনি হেসে হেসে তার মা চলে যাচ্ছে। সত্যি কি এটা আপনাদের মনে হয় আপনারা কোথাও দেখেছেন? এবং এই মৃত্যুটা কিন্তু খুব একটা বয়স্ক মানুষের ছিল না, একটা জলজ্যান্ত ছেলের ছিল।
মানে একটা এত কম বয়সী ছেলে সন্তানের ছিল, একমাত্র সন্তানের ছিল, খুব বয়স্ক যদি কেউ মারা যান হয়তো খুব রোগ ভোগ হয়েছে তার, সেক্ষেত্রে মানুষজন দেখবেন একটু হয়তো শোকটা খুব তাড়াতাড়ি ভুলে যায়। কিন্তু এনাদের ক্ষেত্রে এনারা জাস্ট 2 সপ্তাহ হয়েছে, একজন মা কি করে পারে সেজে গুজে লিপস্টিক দিয়ে কাজল দিয়ে, এবং ওনার হাসি মুখটাও দেখেছেন আপনারা। মানে আমি বলছি না যে সব সময় উনি কাঁদবেন, কিন্তু এটাও তো ঠিক আজকে ওনারা যে জগতে আছেন, ঠিক আছে, ওনারা একটা সেলিব্রিটির মতো জায়গায় আছেন, সেখানে ওনারা মানুষের সামনে কি ভাবমূর্তি তুলে ধরছেন যে আমি আমার ছেলের মৃত্যু 2 সপ্তাহ পর আমি হাসিতে খুশিতে ড্যাং ড্যাং করতে করতে আমি গেট টুগেদার, যেটা ওনাদের কথা অনুযায়ী গেট টুগেদার ছিল না, এটা জামাই ষষ্ঠী ছিল। এখন ব্যাপারটা হচ্ছে এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র রিঙ্কু দেবীকে দোষারোপ করা চলে না, ওনার সেকেন্ড হাজবেন্ডও কিন্তু ওখানে গেছিলেন, ঠিক আছে। তো একটাই বলবো যে এই ধরনের নিদর্শন কিন্তু আমরা খুব কম দেখেছি। আজকে ফরেন কান্ট্রিগুলোতে কিন্তু শুনেছি মায়েদের, যারা ফরেনার হয় ওনাদের ইমোশন অনেক কম থাকে, ঠিক আছে, ওনারা এতটা মানে কি বলবো ইমোশন হন না কোনো কোনো ব্যাপারে এতটা ইমোশনাল, যেটা আমাদের ইন্ডিয়ান আমাদের যে মেন্টালিটি সেটাতে আমরা যতটা হই ওখানে কিন্তু তারা অতটা হন না। এমনকি ওখানে মানে কি বলবো, কিন্তু মৃত্যু এরকম যদি মানে কোনো সন্তান বা সেক্ষেত্রে কিন্তু তার মা বা তার ফ্যামিলি মেম্বারের মধ্যে কিন্তু ইমোশন থাকে। মানে এটা তো একটা ইমোশনাল ব্যাপার না, একটা জলজ্যান্ত ছেলে, 27 বছরের ছেলে, হঠাৎ করে সে এই দুনিয়া ছেড়ে চলে গেল, এবং সেটা ঠিক তার মায়ের মৃত্যুর তখনও মানে সরি মায়ের বিয়ের তখনও 1 মাস হয়নি। মানে উনি কতটা স্ট্রং হলে কোনো মানুষ ঠিক এইভাবে করতে পারে। মানে আমি ভাবছি যে আজকে ছেলেটির মনে তাহলে তার মায়ের কি এই বদলে যাওয়াটাই কি এফেক্ট হয়েছিল, সেই জন্য কি সে হয়তো ভুলবশত বা কোনো কারণে হয়তো মেডিসিনের ওভারডোজ খেয়ে ফেলেছে। আরেকটা জিনিস হয়তো সামনে এসেছিল যে ছেলেটি নাকি, যেটা তার সেকেন্ড হাজব্যান্ড বলেছিলেন রিঙ্কু দেবী, যে ছেলেটি নাকি ড্রাগ বা এই ধরনের নেশার সঙ্গে জড়িত ছিল, ঠিক আছে, বা এই ধরনের। কিন্তু আমার কথা হচ্ছে এইটা তো মানুষ একাকিত্বের জন্য হয়। যেখানে রিঙ্কু দেবীও ছেলে যেদিন মৃত্যু হয়েছিল সেদিনকে তিনি গাড়িতে বসে বসে যে ইন্টারভিউটা দিয়েছিলেন সেখানে তিনি পরিষ্কার, তার চোখে কোনো জল ছিল না। তিনি বলেছিলেন, ছেলে বলছিল যে মা আমি তোমার সঙ্গে থাকবো, কিন্তু তুমি তো ঘর করবে তারপর নিয়ে যাবে। মানে এখন রিঙ্কু দেবী তার সেকেন্ড হাজবেন্ডের সঙ্গে যেখানে থাকছেন সেখানে কি মানে তিনটে রুমও নেই? এটাই সবচেয়ে ব্যাপার। কারণ আমার যেটা মনে হয়, ওনারা যেরকম লাইফস্টাইল লিড করেন, ওনারা যে পজিশনে আছেন, সেখানে বাড়িতে নিশ্চয়ই একটা গেস্ট রুম বা কোনো রুম আছে, কিন্তু ছেলেকে কেন তিনি নিজের কাছে এনে রাখেননি, এটাও একটা ব্যাপার। এখন ভেতরে ভেতরে কি হয়েছে সেটা সবটাই এনারা জানেন। আজকে যেভাবে আমরা গেট টুগেদার দেখলাম, যেটা জামাই ষষ্ঠী ছিল, ঠিক আছে, এবং সেটা তার মামা তাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, না না এটা গেট টুগেদার ছিল অনলি, ঠিক আছে, জাস্ট মানে জামাই ষষ্ঠীর দিনই গেট টুগেদার রাখা হয়েছিল। তাহলে একাধারে দেখতে গেলে এটা জামাই ষষ্ঠীও বটে। যখন জামাই ষষ্ঠীর দিন গেট টুগেদার হলো, তাহলে একাধারে দেখতে গেলে এটা জামাই ষষ্ঠীও বটে। এবং গেট টুগেদারও সেই বাড়িতে হচ্ছে যেখানে মৃত্যু ঘটেছে জাস্ট 2 সপ্তাহ আগে। দেখবেন অনেক সময় যখন সন্তান এরকম আকস্মিক চলে যায় বা কারোর মৃত্যুর পর, ঠিক আছে, অনেক কিছু দেখবেন, অনেক কিছু পুজো হয়, আর্চা হয়, অনেক কিছু স্মরণ সভা রাখা হয়, তারপর অনেক সময় মানুষকে দান ধ্যান এগুলো করা হয়। আমরা সেরকম কিন্তু কিছু কিছু দেখলাম না এবারে, তাই না? মানে রিঙ্কু দেবের তো একমাত্র ছেলে চলে গেছে, তাহলে আজকে ওনারা বলছিলেন যে আমি একটা ইন্টারভিউতে যেখানে রিঙ্কু দেবী তার হাজব্যান্ডের সঙ্গে ছিলেন, তিনি অনেক বড় বড় কথা বলেছেন সেই ইন্টারভিউটাতে, এবং তিনি এখন মনে হচ্ছে তিনি অনেক বড় বড় কথা বলেছেন তার এই কর্মকাণ্ড দেখে, ঠিক আছে। তো সেখানে তিনি বলেছিলেন যে আমাদের চিন্তাধারা একটু উচ্চ স্তরের আছে। হ্যাঁ, আমার মানে ওখানে যিনি ছিলেন হোস্ট ইন্টারভিউটা, তিনি জিজ্ঞেস করেছিলেন আপনারা এই বয়সে এসে কি সেকেন্ড ইস্যু ভাববেন? তখন বলছে আমাদের বয়সটাও দেখুন, এই বয়সে তো ভাববো না, কিন্তু হ্যাঁ আমাদের চিন্তাধারা আছে সমগ্র সন্তানদের প্রতি, বা আমাদের চিন্তাধারা আরও একটু বেশি আছে, আমরা চাই যে সবার জন্য কিছু না কিছু করতে। তাহলে সেই জিনিসটা যদি হয়, তাহলে তার ছেলে আজকে 2 সপ্তাহ আগে চলে গেছে, তিনি যেখানে তার নিজের ছেলের জন্য উনি কিছু করতে পারলেন না, তিনি সমাজের জন্য কি কাজ করবেন? আজকে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আজকে নিজের সন্তানের শোক তার মধ্যে নেই। আজকে যেটা তিনি আমরা যেভাবে দেখছি, দেখুন শোক, হ্যাঁ ঠিক আছে, সব সময় সে কান্নাকাটি করবে না, হ্যাঁ সব সময় মানুষ কান্নাকাটি করবে না, এটাও ঠিক, কিন্তু তার ছেলে চলে যাওয়ার পর এটাও কি আমরা দেখতে পারবো যে তিনি একটা লিপস্টিক মেখে কাজল পরে তিনি রীতিমতো হেয়ারস্টাইল করে তিনি চলে যাচ্ছেন একটা কোনো গেট টুগেদার, কোনো পার্টিতে বা কোনো জামাই ষষ্ঠী উদযাপনে? তাহলে সেখানে তিনি তার নিজের ছেলের জন্য কি করলেন? তিনি এতদিন একটা স্যাক্রিফাইস করার পর আজকে এই বয়সে এসে ছেলেটা 27 বছর বয়সে ছেলেটার লাইফ তিনি সেটেল করলেন না, তিনি নিজের লাইফটা সেটেল করে নিলেন। এবং সেখানে আমরা জেনেছি যে যেভাবে এই ওনার সেকেন্ড হাজব্যান্ড বলেছেন বা একটা ইন্টারভিউতে আমরা যেভাবে দেখেছি যে রীতিমতো মানে উনি মানে প্রপোজ করেছিলেন ওনাকে। তো আমার কথা হচ্ছে যে উনি ওনার লাইফটা দেখে নিলেন, ওনার ছেলেরটা একবারও ভাবলেন না যে তার ছেলেকে এই সমাজে হয়তো এমন কিছু তার কলিগ বন্ধুদের থেকে বা কারোর থেকে হয়তো কিছু কিছু টিপ্পনীয় শুনতে হতে পারে, কিছু ব্যঙ্গাত্মক কথাও শুনতে হতে পারে।
কারণ যখন তিনি কনে সেজে এই বয়সে বিয়ে করছিলেন সেটা কিন্তু খুব একটা দৃষ্টিমধুর ছিল না, সত্যি কথা যেটা। তার একটা অত বড় ছেলে আছে, বয়সটাও কিন্তু একটা ফ্যাক্টর। প্রত্যেকটা বয়সে মানুষের চিন্তাধারা, মানুষের চাহিদা, মানুষের ভাবনা চিন্তা আলাদা হয়। ওনার এই বয়সে এসে এই ভাবনা চিন্তা, যেখানে উনি এতগুলো বছর স্যাক্রিফাইস করেছেন, এইটার জন্য কিন্তু আজকে হয়তো অনেক কিছু অন্যরকম হয়ে গেল, কিন্তু ওনার জন্য কিন্তু মনে হচ্ছে না কিছু বদলেছে। একটা বাড়িতে যেখানে 2 সপ্তাহ আগে একটা মৃত্যু ঘটেছে, সেই বাড়িতে গেট টুগেদার হচ্ছে, কি অদ্ভুত না? কি অদ্ভুত! এবং জামাই ষষ্ঠী পালন হচ্ছে। কাজেই ওনার মামা যতই এটা চাপা দেওয়ার চেষ্টা করুক যে এটা হচ্ছে গেট টুগেদার, না এটা গেট টুগেদার না, ওটা রীতিমতো জামাই ষষ্ঠী পালন করা হয়েছে। সমাজের সামনে এনারা কি তুলে ধরলেন, কি ভাবমূর্তি এনারা তুলে ধরছেন সমাজের সামনে? আজকে প্রত্যেকটা আমরা ধরুন ওনার, সত্যি কথা বলতে কি ওনার সেকেন্ড হাজব্যান্ড, আমি রাজনীতির কথা তুলতে চাই না, কিন্তু ওনার সেকেন্ড হাজব্যান্ড কে তো আমরা অনেকদিন ধরেই দেখছি, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তিনি, মানে যে দলের সঙ্গে তিনি যুক্ত, সমস্ত কিছু তার দেখছি। আজকে ওনার সঙ্গে বিয়ের পরে কিন্তু একটা বলা যেতে পারে মানে তিনি একটা মানে অন্যরকম হয়ে গেলেন, তাই না? মানে তাকে নিয়ে তার বেশ কিছু জিনিস তো আমরা দেখতে পাচ্ছি, তার পদক্ষেপগুলো অনেক বদলে যাচ্ছে। তো একটাই বলবো যে মানুষের মানে নিজের চিন্তাধারা সঙ্গে তার যে তিনি যে জিনিসটা করছেন, অ্যাক্টিভিটি যেগুলো করছেন, সেগুলো কিন্তু সমাজের জন্য, সমাজের কাছে কিন্তু ঠিকঠাক নিদর্শন নয়। আর এনারা তো ভীষণ সমাজের মানে উচ্চ স্তরে আছেন, তাই না? এনাদের দেখে তো মানুষজন শিখবে অনেক কিছু। তো যাই হোক, ওনাকে দেখে মানুষজন কি শিখবেন আমি জানি না, কিন্তু একটাই বলবো, এনাদের যা ভাবমূর্তি আছে সেই ভাবমূর্তিটা সম্পূর্ণভাবে এনারা মানে ইনি স্পেশালি রিঙ্কু দেবীর কথা আমি বলছি, ইনি কিন্তু সত্যিই মানে অন্যরকম করে দিলেন। আজকে যেখানে ওনাকে আমরা একটা স্ট্রাগল করেছেন এত, ঠিক আছে ছেলে মৃত্যুর পরও কিন্তু সমালোচনা হয়েছে, ঠিক আছে, আমিও দেখবেন ভিডিওতে বলেছি যে দেখুন হতেই পারে এটা হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হয়তো এরকম এটা একটা জাস্ট সময়ের জন্য হয়ে গেছে, কিন্তু এখন যত দিন যাচ্ছে এগুলো দেখছি, দেখে জাস্ট অবাক হচ্ছি, ইনিও মা। সত্যি হয়তো এরকমই এখনকার স্বার্থের দুনিয়া হয়তো এরকমই হয়ে গেছে, এটা বলতে বাধ্য হলাম। যদিও মায়েরা মানে মায়েদের কাছে নিজেদের স্বার্থের থেকে আমার মনে হয় সন্তানের স্বার্থটা অনেক বেশি হয়। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। বাই।